নেট দুনিয়ায় যার নাম নিয়ে এখন হইচই, সুস্মিতা সাহা, সেই তরুণীকে এবার পাশে দাঁড়ালেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক ডিপজল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নানা বিতর্কে থাকা সত্ত্বেও সুস্মিতা সাহা বর্তমানে চরম বিপদের মধ্যে রয়েছেন। তার মাথার ওপর কোনো স্থায়ী ছাদ ছিল না। এই অবস্থায় ডিপজল ব্যক্তিগত উদ্যোগে একতলা একটি ছোট ঘর নির্মাণের কাজ শুরু করেছেন, যা সম্পূর্ণ হচ্ছে দ্রুত গতিতে। ছবিতে দেখা গেছে ইটের দেওয়াল তোলা হচ্ছে, আর পাশে দাঁড়িয়ে আছে সুস্মিতা নিজেই। কখনো চোখের জল ফেলছেন, কখনো আবার কৃতজ্ঞতায় হাত জোড় করছেন। ডিপজলের ঘনিষ্ঠ মহল বলছে, মানুষ হিসাবে সে যা করেছে তার হৃদয়ের ডাকেই। এই ঘটনার একদিকে যেমন কেউ বলছেন এটা সিনেমার প্রস্তুতি, অন্যদিকে আবার কেউ বলছেন এটাই মানবতা। নানা বিতর্ক থাকলেও সুস্মিতার পাশে দাঁড়ানো একজন মানুষের দায়িত্ববোধ ও সহানুভূতির প্রমাণ। আপনার কি মনে হয়, এটা সত্যিকারের সাহায্য নাকি নতুন কোনো গল্পের শুরু? মন্তব্য জানান আপনার মতামত। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।